জুনায়েদ ভাই জানতে চেয়েছেন, কোরবানির পশুতে যে সকল ত্রুটি থাকলে কোরবানি হবে না, সেই সকল ত্রুটি সম্পর্কে জানতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই জুনায়েদ। যে সকল ত্রুটিগুলা কোরবানির পশুতে থাকলে সেই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি বৈধ হবে না, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি ক্যাটাগরি বর্ণনা করেছেন। অর্থাৎ কোরবানির পশুর মধ্যে যদি চারটি সমস্যার কোনো একটি সমস্যা থাকে তাহলে সেই প্রাণী দ্বারা কোরবানি করা বৈধ নয়, জায়েজ নয়। এক, যদি কোরবানির পশুটা দেখা যায় স্পষ্ট কানা, অর্থাৎ দুই চোখের যে কোনো এক চোখ স্পষ্ট নষ্ট, তাহলে সেই কানা পশু দ্বারা কোরবানি করা বৈধ হবে না। দুই, যদি কোরবানি দেওয়ার জন্য যে পশুটা নির্ধারণ করা হয়েছে সেই পশুর দুইটা চোখই ব্লাইন্ড হয়, অন্ধ হয়, তাহলে সেই প্রাণী দ্বারা কোরবানি করা বৈধ হবে না। তিন, যদি কোরবানির পশুটা স্পষ্ট রোগ বা রোগাক্রান্ত হয় তাহলে সেই রোগাক্রান্ত পশু দ্বারা কোরবানি করা বৈধ হবে না। চার, যদি কোরবানির গরুটা এতটাই দুর্বল, এতটাই ভগ্না দেহ বা এমন কোনো দুরারোগ্য রয়েছে বা শরীরটা এতটাই বয়স্ক হয়ে গিয়েছে অথবা কোরবানির পশুটা এতটা দুর্বল যে তার শরীরটা নিজেই নিজের মতো চলতে পারে না, এই ধরনের অকেজো মার্কা প্রাণী দ্বারা কোরবানি করা বৈধ হবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।